বাবা, তোমরা স্বপ্ন দেখেছো রানাকে নিয়ে, আজ রানা ব্যারিস্টার হয়েছে। আমাকে নিয়ে কেউ তো স্বপ্ন দেখোনি। তাই চিয়ার্স করতে হলে রানাকে নিয়েই করতে হবে।
আইনের হাত থেকে তার রেহাই নেই। যার গলায় পরিয়েছেন পদকের মালা, তার গলায় পরানো উচিত ছিল ধর্মের কল বাতাসে নড়ে। কেসগুলো আপনি নিজেই করে।
ও, তাইলে তুইও আইসস? চোখের সামনে মায়ের মায়ের খাইতে দেখে খুব খারাপ লাগতেছে না? মারমো, 100 বার মারমো, হার মারমো, তোর কি কি করছে মায়া জানোস? কি করছে মায়া? আর সমস্ত জ্ঞান যাবে শুরু এই বাচ্চা।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু। এটা আমার বাপের লাশ, সত্যি আমার বাপ। কথা কয়।
আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখলেন সেগুলো ছিল হচ্ছে আসলে শিক্ষামূলক ভিডিও, মানে ফান ফ্যাক্টরও অবশ্যই অবশ্যই আছে, দেখতে মজার। তারপর প্রধানত হচ্ছে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানো যে এআই দিয়ে কি কি সম্ভব হয়। তো ক্যারেক্টারগুলো আশা করা যায় আপনারা চিনছেন। বাংলাদেশি যে ক্যারেক্টারটা ছিল সেটা ছিল হচ্ছে salman shah, তারপর মান্না, মৌসুমী, ডিপজল, সাকিব খান। আর যারা হলিউড বলিউডের তারা হচ্ছেন আপনার রোয়ান অ্যাটকিনসন, তারপর ছিলেন হচ্ছে অমিতাভ বচ্চন, সালমান খান, টম ক্রুজ, আর আরেকটা ছিল হচ্ছে কারিনা কাপুর খান, হ্যাঁ, যেটা হচ্ছে মৌসুমীরটা। তো এই ভিডিওটা আসলে অনেকদিন যাবতই করার প্ল্যান ছিল, আমি খুঁজতেছিলাম যে কিভাবে করা যায়, তারপর একটা জায়গা পাইলাম, তো পাওয়ার পর মনে হলো একটু বানাই। তো আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখে তারা জানেন যে মোটামুটি এআই নিয়ে আমার খুব আগ্রহ আছে এবং আমি অলরেডি এআই নিয়ে বেশ কয়েকটা ভিডিও বানাইছি। আমার চ্যানেলে যদি কেউ একটু মানে ঘাটাঘাটি করে তাহলে আমার পুরানো যখন ChatGpt প্রথম আসলো তখন আমি বেশ কয়েকটা ভিডিও এআই নিয়ে বানাইছি এবং এআই একটা দারুণ আগ্রহের জায়গা আমার, এবং এআই ডেফিনেটলি এটা আমাদের বুঝতে হবে, জানতে হবে এবং শিখতে হবে কিভাবে এটা ইউজ করা যায়। তবে এই ভিডিওটা শিক্ষামূলক এই কারণে যে এটা দিয়ে আসলে আমি দেখাইলাম যে এআই দিয়ে কি করা যাইতে পারে। একটা ব্যাপার মাথায় রাখতে হবে যে বাংলা সিনেমার যে ক্লিপগুলো আমি নামাইছি সেগুলার কন্ডিশন খুবই খারাপ। মানে বাংলা সিনেমার যে একেবারে আদি, মানে dhallywood ভিত্তিক bangla cinema, তো সেগুলা যে প্রিন্ট, এটা আসলে মানে খুবই বাজে প্রিন্ট। তো তারপরেও এআই বেশ ভালো কাজ করছে। বিশেষ করে সাকিব খানেরটা, তারটা আমার মনে হচ্ছিল যে অনেক চ্যালেঞ্জিং হবে, কারণ কান্না তার যেরকম ভিউ ভিউ করে কান্না আর কি, কিন্তু দেখলাম যে টম ক্রুজের ফেস ভালো মতো বসাইছে। আর তারপর ডিপজলেরটা অত ভালো হয় নাই, মোটামুটি। অমিতাভ বচ্চনেরটা আসলে বেশি মানে একেবারেই ভালো হয়নি, মান্নারটা আর কি। বাট সালমান শাহেরটা বেশ ভালো হয়েছে, বেশ ভালো হয়েছে। মৌসুমীরটাও খুব খারাপ হয় নাই। তো সব মিলায় যদি আপনি ভিডিও ভালো দেন, মানে আপনি যদি ভিডিও ভালো মতো শ্যুট করতে পারেন এবং যে ছবিটা দিয়ে আপনি করবেন, মানে বলা যায় ফেস সোয়াপ করবেন, সেটা যদি আপনি ভালো মতো নেন তাহলে এটাতে ভালো রেজাল্ট আসতে পারে। এবং এইখানেই হচ্ছে সমস্যা। ধরেন কেউ যদি একটু, বিষয়টা হচ্ছে যে কেউ যদি এই ব্যাপারগুলো অত যে না বুঝে বা একটু বয়স্ক মানুষ বা একটু পুরনো ধাঁচের মানুষ, তারা হয়তো বোকা হয়ে যাবে। মানে তাদের কোনো পরিচিত কারোর উপর ফেস বসায় হয়তো এরকম প্রতারণা করা সম্ভব। তো সেই জন্য এই ভিডিওটা বানাইলাম যে আসলে এগুলা হচ্ছে, এগুলো আসতেছে সামনে। এখন অনেকে বলতে পারেন ভাই ভিডিও বানাতে আরো বেশি শিখাই দিতেছেন। না, আমি শিখাই দিচ্ছি না, আমি দেখাচ্ছি, শিখানোর কিছু নাই, সামনে এটা আসতেছে, এইটা ইনএভিটেবল। এই কিছুদিনের মধ্যে বাংলাদেশ সব জায়গায় ভীষণভাবে ছড়ায় যাবে, নিশ্চিত থাকতে পারেন। এখন হচ্ছে গিয়ে আপনি না জানায়, মানে আপনি যদি না জানেন কোনো কিছু, সেটাতে হচ্ছে রিস্ক। জানলে রিস্ক নাই, জানলে অ্যাটলিস্ট আপনি জানেন যে না এভাবে করে ফেস চেঞ্জ করা সম্ভব। যদি এখনো বেশ কিছু লিমিটেশন আছে, যেমন দুইটা তিনটা ক্যারেক্টারের ভিডিওর মধ্যে আসলে ফেস চেঞ্জ হয়তো করা যায় না, বা ক্যারেক্টার একেবারে খুব সরাসরি স্টিল থাকতে হয়, মনোলোগ টাইপের একটা কিছু বলতেছে সে একা, মানে বলা যায় যে তার প্রোফাইল ভিডিও, সেগুলো করা যায়। কিন্তু আমার ধারণা যে সামনে যাইতে যাইতে দিন যাইতে যাইতে এমন চলে আসবে যে অনেকগুলা ক্যারেক্টার দেখবেন যে এক একজনের এক এক ফেস, তারা ওভাবে কথা বলতে পারে, অনেক কিছু হবে আর কি। হয়তো বা এখনই যায়। আমি আসলে খুব সাধারণ একটা ওয়েবসাইট থেকে করছি, সফটওয়্যার থেকে করছি, তো এখনই হয়তো বা যায়। জাস্ট ওই জিনিসগুলো হয়তো অ্যাক্সেস আমার মতো সাধারণ মানুষের নাই। তো এগুলো আসলে জানতে হবে, এআই এর ব্যাপারে বুঝতে হবে। তাই ভিডিওটা আপনারা শেয়ার দেন, এটা মানে খুবই দরকারি জিনিস আসলে, সত্যি কথা। এরকম ভিডিও বাংলাদেশে আগে হয় নাই কেন কে জানে, ইউটিউবের বাইরে প্রচুর আমি দেখছি, বাংলাদেশে হয়তো দুই একটা হইতে পারে, কিন্তু খুব ওভাবে করে খুব শক্তভাবে হয় নাই, কিন্তু এটা হওয়াটা দরকার, কারণ বাংলাদেশে স্ক্যামটা অনেক বেশি হয়। তো এই জিনিসগুলো আসলে আমাদের বেশি বেশি করে বানাবে না, মানুষকে পরিচিত করানো দরকার। তো সামনে আরও এরকম ভিডিও বানাবো, ইচ্ছা আছে গেম অফ থ্রোনসে বাংলাদেশি নায়ক নায়িকাদের ফেস বসায় দিব, বা হচ্ছে বা এটা করছে হচ্ছে হলিউড নায়ক নায়িকাদের বাংলাদেশি সিনেমাতে, এরকম হয়তো বাংলাদেশি সিনেমার নায়ক নায়িকাদের হলিউডের সিনেমার ক্যারেক্টারে হয়তো এরকম ফেস টেস বসায় দেওয়া যাইতে পারে। তো এরকম প্ল্যান আছে। আবার এখানে আবার কপিরাইট একটা সমস্যা, কপিরাইট কোন দিক থেকে কি ইউটিউব ধরবে তার কোনো গ্যারান্টি নাই। তো what ever, ভিডিওটা শেয়ার দেন, এটা সবার জন্য ভালো, মঙ্গল হবে। আর মার্কেটিংয়ের কিছু কথাবার্তা বলে নিই শেষ করার আগে। এটা হচ্ছে যে চ্যানেলটায় আমি মোটামুটি কানাডা নিয়ে বেশি, যেহেতু আমি একজন RCIC, Canada নিয়ে বেশি বা কানাডায় থাকি, বাট আদার্স পাঁচ মিশালি অনেক বিষয় নিয়ে ভিডিও বানাই। এবং আমি মনে করি যে আমার কন্টেন্ট বেশ ভালো, প্রোডাকশন ওয়াইজ না হলেও কন্টেন্ট ওয়াইজ ভালো। তো সেই জন্য চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিও শেয়ার দিতে পারেন, মানুষজনকে বলতে পারেন সাবস্ক্রাইব করতে। আর যারা আমাকে প্রশ্ন করতে চান, ওই যে বললাম আমি একজন RCIC Canada visa টিসা নিয়ে, তারা আমাকে কমেন্ট বক্সে করতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে যে আমি ইংলিশের মানে কোর্স নিব সামনে, যেটা হচ্ছে একটা ইংলিশ কোর্স ছাড়া চিন্তা ভাবনা করতেছি, যারা একেবারে দুর্বল ইংলিশে বলার কোর্স, এখানে লেখা টেখার কোনো বিষয় নাই, জাস্ট হচ্ছে স্পোকেন ইংলিশ। কারণ আমি এখানে খেয়াল করছি যে অনেক ফিলিপিনো শিক্ষাগত যোগ্যতা তো নাই, কিন্তু দারুণ তারা ইংলিশ বলে এবং তারা খুব দ্রুত উন্নতি করতেছে। হয়তো খুব সাধারণ কাজ করে, কিন্তু এই কাজেই তার সুপারভাইজার লেভেলে যাচ্ছে, এরকম যাচ্ছে। তো বাংলাদেশিদেরও সম্ভব, আমাদের প্রচুর বাংলাদেশি বাইরে থেকে হয়তোবা খালি ইংলিশ বলতে পারে না বলে তার হয়তো কোথাও আটকায় আছে। তো একটা 3 মাসের কোর্স, এটা আমি বলবো সপ্তাহে 2টা করে ক্লাস হবে। মোটামুটি আমি ডিজাইন করতেছি যাতে খুব শর্টকাটে, খুবই শর্টকাটে, পুরো ইংলিশটা শেখার দরকার নাই, একটু বলার জন্য অনেক কিছু ফেলে টেলে দিয়ে যাতে খুব শর্টকাটে তাকে যাতে মোটামুটি একটা যাতে কনভারসেশনাল ইংলিশ মানে সে যাতে ওই স্কিলটা আসে আর কি বলার, তো সেরকমই একটা কিছু চেষ্টা থাকবে। যাই হোক, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।